এখলাস মানেটা কি আমরা যেহেতু এই সুরাগুলো নামাজের মধ্যে সবচেয়ে বেশি পাঠ করি ঠিক না ঠিক এই সুরাগুলো অর্থাৎ শেষের দিককার সুরাগুলো আমরা যেহেতু বেশি নামাজের মধ্যে পাঠ করি এই সুরাগুলোর অর্থ যদি আমি জানি ব্যাখ্যা যদি আমি জানি তাহলে নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সহজ হবে কারণ আপনি মুখে কি পড়তেছেন আপনি নিজে অর্থ বুঝেন না মন্ত্রের মতো পাঠ করতেছেন যদিও না বুঝে পড়লেও আপনি সব পাবেন কিন্তু না বুঝে পড়লে তো আর এই কোরআনে আল্লাহ কি বলে সেটা জানতে পারবেন না না জানলে সে অনুযায়ী আপনি আমলও করতে পারবেন না এই জন্য আমাদেরকে বুঝতে হবে এই জন্য সুরা এখলাস সম্পর্কে আমরা জানি এখলাস এই সুরার নাম সুরার নাম হলো সুরাতুল এখলাস বা এখলাসের সুরা এখলাস শব্দের একটা অর্থ হলো পিওর করা খাঁটি করা তার মানে আমাদের ইবাদতটা শুধু আল্লাহর জন্য হবে খাঁটি হবে এখানে কোনো ভেজাল অন্য কাউ কারোর জন্য সেটা হবে না আমাদের দোয়াগুলো সব শুধু আল্লাহর জন্য হবে খাঁটি এবং ফ্রেশভাবে আল্লাহর জন্য নিবেদন করবো সাথে আর কারোর সেখানে শরিক করব না এই জন্য এই সুরার নাম এখলাস যে এই সুরার মধ্যে আল্লাহর এবাদত একত্ববাদ তাওহিদ এটাকে খাঁটি করবার নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর কোনো শরিক নেই এই জন্য এটাকে সুরা এখলাস বলা হয়েছে খাঁটি করার সুরা ইমানকে বিশুদ্ধ করা তাওহিদকে ঠিক করার সুরা সুরায় আল্লাহ কেন আল্লাহ তালা এই সুরাটা নাজিল করলেন কোরআন কেরিমের বিভিন্ন সুরা বিভিন্ন আয়াত নাজিলের প্রেক্ষাপট আছে যেটাকে সানে নজুল বলা হয় কেন এই সুরা আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এ সম্পর্কে প্রে নবী সাল্লামের এক সাহাবিক তার থেকে একটি হাদিস বর্ণিত আছে সেই হাদিসের আলোকে আমরা জানি যে মক্কার মুশ্রিকরা মক্কার কাফিররা অবিশ্বাসীরা তারা প্রে নবী সাল্লাম যখন তাওহিদের দাওয়াত দিলেন আল্লাহর পথে আসার দাওয়াত দিলেন তারা বলল মুহাম্মদ আমরা তো সবার বংশ পরিচয় জানি সে যুগে মানুষ মোটের পর্যন্ত বংশ পরিচয় জানতো শিখত তো নবী সাল্লাহ সাল্লামকে তারা জিজ্ঞাসা করেছে মোহাম্মদ তোমার যে আল্লাহর কথা বলো ইমান আনার জন্য বলো তোমার আল্লাহর বংশ পরিচয়টা একটু আমাদেরকে জানাও মক্কার মসজিদদের এরকম হাস্যকর দাবি শোনার পর আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ তালা এই সুরা নাজিল করে তাদের এই প্রশ্নটা যে অবান্তর আল্লাহ আল্লাহতালার যে কোনো বংশ পরিচয় নাই আল্লাহর যে কোনো জন্মদাতা নাই তিনি যে কোনো জন্মদাতার মুখাপেক্ষী নন সে বিষয়টাকে আল্লাহ তালা বিশদভাবে এই সুরাতে বিবৃত করেছেন বর্ণনা দিয়েছেন এই জন্য ওই প্রেক্ষিতে এই সুরাটা নাজিল হয়েছে কোন কোনো অলামায়ক্রাম কোন কোনো মুফাসিরগণ অবশ্য ভিন্ন আরও একাধিক কথাও বলেছেন তবে এটি সবচেয়ে প্রসিদ্ধ এবং বেশিরভাগ মুফাসিরদের মতে এটি যে সূরা এখলাস কুলহু আল্লাহ সুরা নাজিল হয়েছে মক্কার মোশিকরা প্রিনবি সাল্লা সাল্লামের কাছে আল্লাহর বংশ পরিচয় জানতে চাওয়ার মতো মূর্খতাসুলভ প্রশ্ন করেছে সেই প্রশ্নের জবাবে এই সুরায় আল্লাহ রবুল্লা আলমের বিস্তারিত বিবরণ দিয়েছেন এবার আসুন আমরা এই সুরায় কি বলেছেন আল্লাহ রবুল্লা আলমিন সে বিষয়ে জানবো এবং সেই সাথে এই সুরাটার বিশেষ ফজিলত আছে সুরা এখলাসের আবার স্পেশাল ফজিলত আছে কি সেটা সেটা আমরা জানবো ইনশাআল্লাহ তালা আমরা প্রথমে আসুন সুরাট অর্থ আমরা জেনে নেই এই জন্য আল্লাহ রবুল্লা জানিয়েছেন কুল হু আল্লাহ আহাদ বলে দিন তিনি আল্লাহ যিনি একক আল্লাহ সমাদ আল্লাহ হলেন সমাজ সমাজ শব্দের অর্থ হল যে তিনি হলেন তিনি হলেন সেই মহান সত্তা সবাই যার কাছে মুখাপেক্ষী তিনি কারোর কাছে মুখাপেক্ষী নন সমাধানী হলো যিনি অমুখাপেক্ষী যিনি কারো মুখাপেক্ষী না পৃথিবীর সকল সৃষ্টি তার মুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী না যেহেতু তিনি কারোর মুখাপেক্ষী না অতএব তার বাপেরও প্রয়োজন নাই তার মায়েরও প্রয়োজন নাই তার সন্তানের প্রয়োজন নাই বন্ধুর প্রয়োজন নেই তার কোনো কারোর কোনো প্রয়োজন নেই সবার তাকে প্রয়োজন কিন্তু তিনি কারোর কাছে মুখাপেক্ষী নন আল্লাহ সমাদ যেহেতু তিনি কারো মুখাপেক্ষী নন এই জন্য তিনি কাউকে জন্ম দেননি ওলাম ইউলাদ এবং তাকেও কেউ জন্ম দেয়নি যেহেতু তিনি কোনো কারো মুখাপেক্ষী নেই জন্য তার বাপমারও প্রয়োজন নাই আমরা দুনিয়াতে আসার জন্য বাপমার মুখাপেক্ষী বাপমা ছাড়া আসতে পারে না যেহেতু আল্লাহ কারো মুখাপেক্ষী নন এই জন্য তার কোনো জন্মদাতার প্রয়োজন হয়নি ওলাম ইউলাদ এবং তিনি কাউকে জন্ম দেননি কারণ আমাদের সন্তান সন্ততি জন্ম দিতে হয় আমাদের প্রয়োজনে কারণ আমার বংশধারা ধরে রাখতে হবে আমার নামটা ধরে রাখতে হবে আমার সম্পদ রক্ষণাবেক্ষণ করতে হবে বৃদ্ধকালে আমাকে দেখাশোনা করতে হবে এই সব কারণে আমাদের সন্তানের প্রয়োজন হয় আল্লাহ তালা যেহেতু মুখাপেক্ষী নন কোনো কিছুর প্রতি এই জন্য তার কাউকে জন্ম দিয়ে তার বংশটিকে রাখারও প্রয়োজন নাই। আবার তাকে কেউ জন্ম দেওয়ারও প্রয়োজন নেই কুফু আর তার কোন সমকক্ষ নাই তার সমান কেউ নাই তার সাথে কোন প্রকার সাদৃশ্য হতে পারে এমন আর কেউ নাই তিনি অদ্বিতীয় তিনি একক এই ছোট ছোট চারটি সুরায় আল্লাহ তালার তিনটি গুণবাচক নাম আল্লাহ উল্লেখ করেছেন আল্লাহর মূল নাম যেটা সেটা উল্লেখ করেছেন আল্লাহ তার জাতে পাকের নাম আর এর পাশাপাশি আরো দুটি গুণবাচক নাম উল্লেখ করেছেন এক হলো আহাদ মানে একক এটা আল্লাহর গুণবাচক নাম আর একটা হলো সমাদ এটাও আল্লাহর গুণবাচক নাম এই নামগুলো আল্লাহ তালা উল্লেখ করেছেন এই যে সুরাটা সুরা এখলাস আমরা জানলাম এর অর্থ আমরা শুনলাম এই সুরার ফজিলত কি তিনটা ফজিলত আপনারা শুনেন এক নম্বর নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন এই সুরা এখলাস এটা হলো কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ বলেন সুহান আল্লাহ সুরা এখলাস বা কলহু আল্লাহ সুরাটা হলো কোরআনে কারিমের কয় ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগের মানে কি এ সম্পর্কে কোন কোন তাফসির বিদ্যন বলেছেন এর মানে হলো গোটা কোরআনে আল্লাহ তালা মৌলিক তিনটা বিষয়ের আলোচনা করেছেন কয়টা বিষয় এই পুরা কোরআন আল্লাহ দুই আখবর বিভিন্ন জাতি গোষ্ঠীর ইতিহাস আল্লাহ এখানে আলোচনা করেছেন নাম্বার তিন এই কোরআন আল্লাহ আল্লাহ আলোচনা করেছেন আহকাম বা বিধিবিধান ইমানটা মানুষের বিশ্বাসটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাস মানুষকে পরিচালনা করার জন্য কোরআনে এটার আলোচনা সবচেয়ে বেশি এরপর ইতিহাসের আলোচনা মানুষের অনেক বেশি প্রয়োজন শিক্ষা গ্রহণ করবার জন্য পূর্বের ঘটনাবলি থেকে সেজন্য সেগুলোও আছে আর তিন নম্বর বিধিবিধান মানুষ কিভাবে চললে কোন দিকে গেলে লাভ হবে কোথায় গেলে ক্ষতি হবে সে হালাল হারামের বিবরণ কোরআনে আছে তিনটা বিষয়ের আলোচনার মধ্যে একটা হলো তৌহিদ বা ইমান এই সূরা এখলাস এমন একটা সুরা কোরআনের এই একটা সূরাতে পুরা সুরার চারটা আয়াতের সবগুলো আয়াতে শুধু ইমান সম্পর্কে শুধু আল্লাহর জাত সম্পর্কে বলা আছে বলেন সুবাহ ভাইরা আমার এই সুরা এখলাস বা সুরায় কুলহু আল্লাহ এটা কোরআনে করিমের তিন ভাগের এক ভাগ এটার একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা হলো কোরআনে করিম যদি কেউ পুরাটা পড়তে পারে যে পরিমাণ সব সে লাভ করবে শুধু কুলহু আল্লাহ সুরা যদি একবার পাঠ করে কয়বার একবার যদি পাঠ করে কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সবাব আল্লাহ তালা ওই ব্যক্তিকে দান করেন তাহলে যদি কেউ তিনবার পাঠ করে তাহলে এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তালা তাকে পুরা কোরান একবার তেলাওয়াতের সবাব দান করবে পুরা কোরআন কষ্ট করে তেলাওয়াত করলে সেটার যে মর্যাদা হবে সেটা অবশ্যই ভিন্নতর কিন্তু তিন কুল এখলা সেটাকে এটাকে তিনবার পাঠ করলে আল্লাহবুল আলমিন কোরআনে কারিমের পূর্ণাঙ্গ কোরআন তেলাওয়াতের সবাব পাবেন বলে অনেক উলামায়করাম মহাদিস বলেছেন আলোকে এটা হলো এর দ্বিতীয় ফজিলত এক প্রথম ফজিলত দ্বিতীয় ফজিলত হলো আমাদের প্রিয় নবী ওয়াসাল্লামের সময় তিনি এক দলকে একটা অভিযানে পাঠিয়েছেন তাদের মধ্যে যিনি ইমাম সাহেব ছিলেন ওই আল্লাহর বান্দা প্রত্যেক নামাজের মধ্যে যে কোনো সুরা পড়তেন যে কোনো কেরাত পড়তেন শেষে সূরা একলাসটা অবশ্যই পাঠ করে তারপর রুকুতে যাইতেন এখন সাহাবীদের মধ্যে একটা প্রশ্ন দেখা দিল যে এই লোকটা প্রত্যেক রাকাত নামাজে সুরায় আলহামদু সুরা পাঠ করার পর যেই সুরাই পড়েন যেই কেরাতি পড়েন সাথে আবার কুলহাল্লাটা কেন পড়েন আমরা তো নবী সাল্লাহ সাল্লাম কিরম করতে দেখিনি তখন সাহাবিরা এসে নবী সাদ আল্লাহ জিজ্ঞাসা করলেন ইয়ারসুলাল্লাহ আমাদের ইমাম সাহেব যাকে আপনা আমাদের সাথে আপনি দিয়েছেন যিনি আমাদের সাথে আসেন এই ব্যক্তি প্রত্যেক রাকাতে অন্য যা পড়ুক আর না পড়ুক এই কুলুয়াল্লা সুরাটা উনি পড়েই পড়ে এটা উনি ছাড়ে না এর কারণটা কি তখন নবী সাদ সাল্লাম জিজ্ঞাসা করলেন ওই ব্যক্তিকে যে তুমি কেন এই সুরা পাঠ করো অবশ্যই অবধারিত ভাবে সুরা ফাতে হায় না প্রত্যেক রাখাতে ফিক্স অন্য কোন সূরা তো ফিক্স না তুমি অন্য যাই পড়ো সাথে প্রত্যেক রাখাতে কলুহাল্লা দিয়ে শেষ করে তারপর রুকুতে যাও কেন তখন সে সাহেব রসুল্লাহ আমি কেন পড়ি কারণ কোরআনে কারিমে এই একটা সুরা সুরা এখলাস বা কলুহাল্লা সুরাটা একমাত্র সুরা যেই সুরার শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো আয়াতে শুধু আমার আল্লাহর কথা বলা আছে কোরআনের অন্য কোন সুরা এমন নেই যে সুরার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সাবজেক্ট আগার্টু টু গোড়া পর্যন্ত সবগুলো বিষয় সবগুলো আয়াতে শুধুমাত্র আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে এমন আরেকটা সুরা নেই যেহেতু এখানে শুধু আল্লাহর কথাই বলা হয়েছে এই জন্য এই সুরাকে আমার অনেক বেশি পছন্দ হয় এই জন্য এই সুরাকে অনেক বেশি আমি ভালোবাসি কি আমার আল্লাহর আলোচনা এখানে অন্য অন্য সুরাতে কোথাও ইতিহাস কোথাও হালাল হারাম কোথাও বিধিবিধান কোথাও অন্য অন্য আলোচনা আছে কিন্তু এই সুরায় শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য আল্লাহর মহব্বত এই আমি অনেক ভালোবাসি কুলহু আল্লাহ সুরা নবী করিম সাল্লাহ সাল্লাম তখন বলেছেন তোমার এই ভালোবাসার কারণে আমার কাছে ওহি আল্লাহ পাঠিয়েছেন যে আল্লাহ তালা তোমাকে স্পেশালি ভালোবাসেন এবং অন্য বর্ণে আসছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন হুকুকা ইয়া হায়ুদ খেলুকাল জন্না তুমি এই সুরাকে যে ভালোবাসো এই ভালোবাসার কারণে আল্লাহ তালা তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন সে ওয়াদা করেছে অতএব ভাই আমার সুরা এখলাস বা কুলহু আল্লাহ সুরাকে স্পেশালি আমরা মহাব্বত করব ঠিক আছে না ইনশাল্লাহ এই সাহাবির পাশাপাশি মদিনায় আরেক সাহাবি তিনি ইমামতি করতেন এবং ইমাম হিসাবে দায়িত্ব প্রাপ্ত শ্রী নবী সাল্লাম তরফ তিনিও একই কাজ করতেন তার ব্যাপারে নবী সাল্লাহ একই রকমের জবাব দেওয়ার কথা আমরা হাদিস থেকে জানতে পারি সেখান থেকে সুরা এখলাসের মর্যাদা বোঝা যায় যারা সুরা এখলাসকে মহব্বত করে এই যে ঘটনা আমরা শোনালাম নবী সাল্লাহ এটা জেনে যে আমার আল্লাহর আলোচনা আছে অন্য কোনো আলোচনা নাই আল্লাহর পরিচয় উল্লেখ করা আছে আল্লাহর বৈশিষ্ট্য এবং ক্ষমতার উল্লেখ আছে সেই মহব্বত যদি কেউ সুরা মহব্বতের সাথে ধীরে ধীরে পড়ে তাহলে তো তিনি অবশ্যই আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পাবেন ওই সাহাবির মতো আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্ভাবনা জোরালো তবে আমাদের বেশিরভাগ মানুষ কুলহু আল্লাহ সুরা দিয়ার নামাজ পড়ে নামাজ শট করার জন্য ঠিক না বে তাহলে এবার যদি আমি বলি কারা কারা নামাজ সংক্ষেপ করার জন্য কুলহল্লা জুরা দিয়ে নামাজ পড়েন তাহলে দেখা যাবে হাত ওইগুলো আবার উঠছে তাহলে সংক্ষেপ করার উদ্দেশ্যে সুরায় কুলহল্লা পড়লে সেটার কারণে আল্লাহর কাছে সব পাবেন না বরং আপনার নামাজের মর্যাদা আরো কমবে তো তেলাওয়াত যে যত ধীরে ধীরে করবে নামাজ যে যত আস্তে আস্তে পড়বে আপনি মসজিদে লক্ষ্য রাখবেন আপনার মসজিদে যেই লোকটার নামাজের সবচেয়ে বেশি সময় লাগায় যে লোকটার দুই রাকাত নামাজে সবচেয়ে বেশি সময় দেয় ব্যয় করে আপনি নিশ্চিত ধরে নেবেন এই লোকটার নামাজি হিসাবে তত আল্লাহর কাছে প্রিয় এবং শ্রেষ্ঠ অতএব সময় নিয়ে নামাজ পড়ব তো ইনশাআল্লাহ কুলহু আল্লাহ সুরার আরেকটি ফজিলত বলে আমি শেষ করতে চাই সেটি হল যে নবী করিম সাল্লাহ আলি একটা হাদিস আছে যে কেউ যদি দশ বার সুরায় এখলাস বা কুলহু আল্লাহ সুরা পাঠ করে কয়বার দশ বার রাতে দিনে যেকোনো সময় দশ বার যদি কুলহু আল্লাহ সুরা পাঠ করে আল্লাহ নবী সাল্লামের হাদিসে ওয়াদা রয়েছে আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য জান্নাত একটা বিশাল প্রাসাদ নির্মাণ করবে দুনিয়ার কোন প্রাসাদ না ভাই পামজমার আর প্রাসাদ না ভাই এটা কোনো দুবাই বা পৃথিবীর কোনো গুরুত্বপূর্ণ জায়গার লোভনীয় কোনো আকর্ষণীয় কোনো জায়গার প্রাসাদ না ভাই জান্নাতের প্রাসাদ দুনিয়ার প্রাসাদ রেখে চলে যেতে হবে জান্নাতের প্রাসাদ যে একবার পেয়ে যাবে অনন্ত অসীমকাল পর্যন্ত আর তার সেখান থেকে বের হতে হবে না

কিনা বরং সবাই তার মুখাপেক্ষী লামি আলিদ ওয়ালাম ইউলাদ তাকে কেউ জন্ম তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয়নি ওয়ালাম ইকুল্লাহ কুফুয়ান হাত তার কোনো সমকক্ষ নাই ভাইরা আমার আমাদের সমাজে এক শ্রেণীর নাস্তিক আছে বরং সকল নাস্তিক ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে তাদের বড় অংশ এই নাস্তিকদের একটা কমন প্রশ্ন হলো তারা বলে আল্লাহ যদি আমাদের সবার সৃষ্টি হয় তো আল্লাহর সৃষ্টি কর্তা কে নাউজুবিল্লাহ এরকম একটা প্রশ্ন নাস্তিকরা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন কোন মুফাসসিরদের মতে এই প্রশ্নটাই করেছিল ইহুদিরা কারা প্রশ্ন করেছিল ইহুদিরা সেই জবাবে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেছেন এবং জানিয়েছেন যে আল্লাহ তিনি কারোর জন্ম দেওয়ার মুখাপেক্ষী নন তার তিনি তাকে কেউ জন্ম দেয়নি তিনি কার মুখাপেক্ষী নন এখন প্রশ্ন হতে পারে আচ্ছা আল্লাহ তালা তিনি আমাদের সৃষ্টি করলেন বুঝলাম তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো যেটা নাস্তিকরা করেছে এই প্রশ্নটা একটা অমূলক প্রশ্ন এবং ভুল প্রশ্ন এই প্রশ্নটা একটা ভুল প্রশ্ন কিভাবে ভুল প্রশ্ন আল্লাহ তালা কি সৃষ্টি না স্রষ্টা সবাই উত্তর দেন আল্লাহ কি সৃষ্টি নাকি সৃষ্টি কর্তা আল্লাহ যদি সৃষ্টি কর্তা হন স্রষ্টা হন তাহলে তার আবার যদি সৃষ্টিকর্তা খোঁজেন সৃষ্টিকর্তার জন্য যদি আবার সৃষ্টিকর্তা খোঁজেন তাহলে তিনি তো আর সৃষ্টিকর্তা হলেন না তাহলে তিনি সৃষ্টি হয়ে গেলেন কথা বুঝেন নাই যার স্রষ্টা থাকে তাকে সৃষ্টি বলে আমার একজন স্রষ্টা এক সত্তা আছে স্রষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন আপনাকে সৃষ্টি করেছেন তাহলে আমরা হলাম সৃষ্টি যাকে কেউ সৃষ্টি করে তিনি হলেন সৃষ্টি আমাদের আল্লাহর যদি আরেকজন স্রষ্টা আপনি খোঁজেন তার মানে আপনি আল্লাহকে সৃষ্টি মনে করতেছেন আসলে আল্লাহ তো সৃষ্টি না তিনি হলেন কে স্রষ্টা স্রষ্টার আর কোন সৃষ্টিকর্তার প্রয়োজন যদি বলেন যে আল্লাহরও আবার সৃষ্টিকর্তা লাগবে তখন তো প্রশ্ন আসবে সেই সৃষ্টিকর্তার আবার সৃষ্টিকর্তাকে এইভাবে তো অনন্ত অসীম কাল পর্যন্ত যেতে থাকবে এটা তো হতে পারে না এই জন্য পৃথিবীর সব কিছু সৃষ্টি জগতের সব কিছু কোনো কারণ ছাড়া হয় না এক মহান সত্তা আল্লাহ রব্বুল আলমী তিনি এমন এক সত্তা যে তিনি নিজের সব কিছু সৃষ্টিকর্তা তাকে কেউ সৃষ্টি করেন নাই তার আগে চিন্তা করে যদি আপনি হয়রান হন তো আল্লাহর কাছে পানা চাইবেন বরং এই চিন্তা না করে আপনি আল্লাহর প্রতি ইমান আনবেন শয়তান থেকে পানা চাইবেন এই যে তিন কুল এই তিন কুলের আমল এত গুরুত্বপূর্ণ যে আপনাকে শয়তান যখন মনের ভিতর আল্লাহর অস্তিত্ব নিয়ে বাজে চিন্তা করায় মনের মধ্যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে খারাপ চিন্তা আসে খারাপ কথা মনের মধ্যে আসে এটা শয়তান করা এটা যখন মনের মধ্যে আসবে সাথে সাথে আউজুবিল্লাহিনের শৈতান রাজিম পড়বেন এই সুরে এখলাস পলাক নাচ পড়বেন এবং বাম দিকে প্রতীকী থুতু প্রতীকী থুতু সুয়ের আগায় যে পরিমাণ থাকে এরকম থুতু বাম দিকে যদি নিক্ষেপ করেন এবং আউজুবিল্লাহ পাঠ করেন আল্লাহ তালা শয়তান থেকে পানাহ দান করবেন এবং মনে রাখবেন মুসলমানের মনের ভিতরে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে বুঝতে হবে যে ইবলিস হাজির হয়ে গেছে কে হাজির হয়েছে ইবলিস আমার মনে ভিতরে কুচিন্তা ঢুকাচ্ছে এটা মনে হওয়ার সাথে সাথে আমি আরো জোরসে বলবো কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহ আমাদের সবার ঈমান হেফাজত করার তৌফিক দান করুন